আমার কাছে মনে হয় অতীতের যে কোনো সময়ের থেকে অস্ট্রেলিয়ার ভিসা, স্কিল ক্যাটাগরির ভিসা, ওয়ার্কিং ভিসা, এটা রেশিও কিন্তু অনেক বেশি ভালো আমার কাছে কেন জানি মনে হয়। আগে এত বেশি ভিসা অস্ট্রেলিয়া কখনোই ইস্যু করেনি। তো আলহামদুলিল্লাহ এটা খুবই ভালো একটা খবর আমাদের জন্য, যারা আমরা থার্ড ওয়ার্ল্ডের দেশগুলোতে থাকি, বিশেষ করে বাংলাদেশি যারা আমরা রয়েছি, বাংলাদেশিরা বাংলাদেশ থেকে অথবা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এই ভিসাগুলোর জন্য আপনারা অ্যাপ্লাই করতে পারেন। তো আজকের ভিডিওটা মূলত বন্ধুরা যে এই যে অস্ট্রেলিয়াতে যে আপনারা যাবেন, আসলে যাওয়ার আগে সেখানে আপনার ফিউচারটা কেমন আছে, বিশেষ করে আমরা যে কোনো জবের জন্য যে কোনো দেশে যখন আমরা যাই, ওইটার স্যালারিটা কেমন হয়, কেমন আয় ইনকাম করা যায়, সেখানে আয় ইনকাম করে সেখানেও তো একটা খরচ আছে, সেই খরচগুলো সব কমপ্লিট করে আপনি কত টাকা সেভ করতে পারবেন, কত টাকা দেশে পাঠাতে পারবেন, আবার যদি ফ্যামিলি নিয়ে থাকে আপনারা কি আদৌ সেখানে সার্ভাইভ করতে পারবেন কিনা, এই বিষয়ে কিন্তু আমি মনে করি একটা ব্যাপক একটা ধারণা থাকা এটা সবারই দরকার। এইগুলো হচ্ছে যাওয়ার আগের প্রস্তুতি। অনেকে মনে করেন যে ভাই এখনো ভিসাই পাইলাম না, আগেই স্যালারি নিয়ে। ভাই সবকিছুই জানার দরকার আছে। আপনি ভিসার জন্য প্রস্তুতি নেওয়ার সাথে সাথে আপনি সেখানে গেলে কি কি সুযোগ সুবিধা পাবেন, কেমন স্যালারি পাবেন, এগুলো নিয়েও যখন আপনি বেশি প্র্যাকটিস করবেন, বেশি পড়াশোনা করবেন, তখন কিন্তু আপনার যাওয়ার আগ্রহটা বেশি থাকবে। তখন আপনার এই যে অস্ট্রেলিয়াতে যাওয়ার যে সকল প্রস্তুতি, এটার কিন্তু একটা মোশন আসবে, একটা একটা গতি চলে আসবে। কাজ করতে তখন ভালো লাগবে, প্রস্তুতি নিতে তখন ভালো লাগবে। কারণ কাজের ফজিলত জেনে সেই কাজ করাটাই কিন্তু উত্তম। এই জন্য আমি আজকে ভাবলাম অস্ট্রেলিয়াতে কিভাবে যাবেন সেই বিষয়ে তো আমি কথা বলেছি, সেখানে যাওয়ার পরে কোন ক্যাটাগরিতে কেমন স্যালারি পাওয়া যায় এই বিষয়ে বন্ধুরা আজকে আমি আলোচনা করব। আশা করি ভিডিওটা সবাই দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। সম্পূর্ণ ভিডিও না টেনে যদি আপনারা দেখেন তাহলে এক একটা ব্যাপক একটা ধারণা পাবেন যে স্যালারি ক্যাটাগরিটা, ক্যাটাগরি ওয়াইজ যে স্যালারি রয়েছে সেটা সেই সম্বন্ধে একটা ভালো রকমের একটা ধারণা পেয়ে যাবেন। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। তো বন্ধুরা এট ফার্স্ট আমি আলোচনা করব হচ্ছে সাব ক্লাস 482 বা টেম্পোরারি স্কিল শর্টেজ ভিসা, যেটা, এটা নিয়ে আলোচনা করব। এই ক্যাটাগরির মধ্যে যে সকল প্রফেশন রয়েছে, খুব জনপ্রিয় কিছু প্রফেশন রয়েছে যেগুলোতে সাধারণত আমরা যাই, যেমন সেটা হতে পারে শেফ বা কুক, যারা রান্নাবান্নার কাজ জানেন, যারা শেফ বা কুক হিসেবে যারা যেতে চান, তো তাদের স্যালারিটা আসলে কেমন হয়। তো আমি একটা মোটামুটি একটা আনুমানিক একটা ধারণা দিব, এইটার কিছুটা কম অথবা বেশি হতে পারে। অ্যাকুরেটলি কি আর স্যালারি বলা যায়, তবে এটার আশেপাশে হবে, এটা থেকে খুব একটা কম বা বেশি হবে না। যে একজন শেফ অথবা কুক হিসাবে যদি আপনি যান তাহলে কিন্তু আপনি মান্থলি $5,500 থেকে 6,000 বা $6,500 পর্যন্ত মান্থলি আপনি ইনকাম করতে পারবেন। 5,500 থেকে 6,500 এই একটা রেঞ্জ আপনি ধরে রাখেন। তো এটা বাংলাদেশি টাকায় কত হয়, বাংলা টাকায় কত হয়, এটা আপনারা কনভার্ট আপনারা করবেন। তাহলে একজন শেফের জন্য বা একজন কুক যে রান্নার কাজে বিভিন্ন কোনো স্পেশালি কোনো রান্নাতে যে এক্সপার্ট আছে, পিৎজা বানাইতে পারে বা বার্গার, স্যান্ডউইচ বা ওয়েস্টার্ন কালচারের যে সকল খাবার রয়েছে, যারা এগুলোতে এক্সপার্ট তাদের স্যালারিটা আরেকটু বেশি হয়ে থাকে। ট্রেডিশনাল খাবার যারা বানাতে পারে তাদের মানে এশিয়ান খাবার যারা বানায় তাদের স্যালারিটা তুলনামূলক কম হয়। যারা ওয়েস্টার্ন কালচারের যে সকল খাবার রয়েছে এগুলো যারা একটু ভালো এক্সপার্ট তাদের স্যালারিটা একটু বেশি হয়। তো ইনিশিয়ালি আমি মনে করি 5,500 থেকে $6,500 আর্ন করা সম্ভব শেফ বা কুক যারা রয়েছেন। এছাড়াও কনস্ট্রাকশন রিলেটেড যে সকল কাজ রয়েছে, এ সকল কাজে যারা আছেন, বিভিন্ন কাজ রয়েছে, প্লাম্বার, ওয়েল্ডার, তারপরে এখানে যারা রঙের কাজ করেন, পেইন্টার, তো এরকম আরো অনেকগুলো ক্যাটাগরি রয়েছে। তো এদেরও রাফলি যদি আমি বলি, এদেরও 5 থেকে 6,000 ডলার কিন্তু মান্থলি ইনকাম করা পসিবল। ক্লাস 482 আর একটা জনপ্রিয় প্রফেশন হচ্ছে মেকানিক্স। বিভিন্ন সেটা অটোমোবাইল মেকানিক্স হতে পারে, যে বিভিন্ন কার বা বিভিন্ন ধরনের ভেহিকেলস এর কাজ যারা করতে পারেন, সার্ভিস করতে পারেন, তো এদেরও কিন্তু একটা ভালো স্যালারি পাওয়া যায় এবং সারা বছরই কিন্তু কাজ থাকে। এই কাজের অনেক ডিমান্ড এবং সারা বছর কাজ তো থাকে। এই কাজ করতে করতে আপনি যখন ভালো এক্সপেরিয়েন্স হয়ে যাবে, আপনি যখন ভালো রকমের একজন মেকানিক্স হয়ে যাবেন, তখন কিন্তু একদম মানে ম্যাসিভ লেভেলের একটা স্যালারি পাওয়া যায়। তো রাফলি যদি বলি, ইনিশিয়ালি এটারও প্রায় 6 থেকে 7,000 ডলার কিন্তু আর্নিং খুবই সম্ভব, মানে এটা কোনো ব্যাপারই না। ইনিশিয়ালি আপনার 6 থেকে 7,000 ডলার নর্মাল ইনকাম করতে পারবেন, মানে খুব একটা মানে হ্যাসেল ছাড়াই কিন্তু আর্ন করা এটা পসিবল। এরপরে আর একটা প্রফেশন রয়েছে যেটাতেও আমাদের বাংলাদেশিদের মধ্যে ব্যাপক আগ্রহ রয়েছে, সেটা হচ্ছে কেয়ার গিভার, যারা এজ মানে এজ কেয়ার, যারা মানে বেশি বয়স্ক যারা হয়ে গেছেন তাদেরকে যারা দেখাশোনা করবেন, কেয়ার গিভার ভিসাতে যারা যেতে চান, এটাও সাব ক্লাস 482 এর মধ্যেই পড়ে। তো এইটাতে কিন্তু স্যালারির পাশাপাশি অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়। যাকে আপনি দেখাশোনা করবেন তার ফ্যামিলি যদি ভালো হয় বা তারা যদি ভালো মনের মানুষ হয়, আপনি স্যালারির পাশাপাশি অনেক টিপস পাবেন, অনেক দিক দিয়ে অনেক সুযোগ সুবিধা পাবেন, এটা আপনারা বুঝতেই পারছেন। এখানেও কিন্তু ভালো রকমের একটা স্যালারি পাওয়া যায়। আপনারা বাংলাদেশ থেকে ভালো করে যদি প্রশিক্ষণ নিয়ে যদি যান, বিভিন্ন ইনস্টিটিউট বাংলাদেশে এখন রয়েছে বা মিডল ইস্টের বা অন্যান্য বিভিন্ন দেশেই কিন্তু কেয়ার গিভারদের যারা এই জবে যারা যাবে তাদেরকে কিন্তু ট্রেনিং দেওয়া হয়। তো এইসব ট্রেনিং করে গেলে আর আপনার ইংলিশে ফ্লুয়েন্সি যদি ভালো থাকে, আপনি তাদের ফ্যামিলির সাথে যদি ভালোভাবে মিশতে পারেন, তাহলে আমি মনে করি যে এখানেও মাসে প্রায় রাফলি 6 থেকে 7,000 ডলার আর্ন করা পসিবল। এর বাইরেও অনেক সুযোগ সুবিধা পাওয়া যায়, মানে একটা হিউজ একটা আর্নিং এর একটা সোর্স কিন্তু এখান থেকে বের হয়। তো আমার কাছে মনে হয় যে 482 এর ভিতরে এই প্রফেশন গুলো মোটামুটি জনপ্রিয় আমাদের কাছে। তো সামারি করলে যেটা আমি পাচ্ছি যে মিনিমাম 5,000, ম্যাক্সিমাম 7,000 পর্যন্ত আর্ন করা যায় ইনিশিয়ালি, মানে প্রাথমিকভাবে যাওয়ার পরেই। আস্তে আস্তে যখন আপনার এক্সপিরিয়েন্স বাড়বে, যখন আপনার ইংরেজির দক্ষতা আরো বেশি বেড়ে যাবে, কথা বলতে বলতে ফ্লুয়েন্সি বাড়বে, কাজের দক্ষতা বাড়বে, কাজগুলো আরো পারফেক্টলি যখন আরো করতে পারবেন, আপনার এক্সপিরিয়েন্সের সাথে সাথে কিন্তু এই অ্যামাউন্টটা কিন্তু অনেক অনেক গুণে বেড়ে যাবে। একটা সময় এমনও হতে পারে যে যেটা আমি 5,000 বললাম মিনিমাম, সেটাই হয়তো $10,000 হয়ে যাবে অস্ট্রেলিয়ান ডলার। ম্যাক্সিমাম হয়তো আপনার 15,000 এরকম আর্নিং হয়ে যাবে মান্থলি। এই যে প্রফেশনগুলোর কথা বলেছি, এখানে থেকেও আর্ন করা, এরকম আর্ন করা possible. $10,000 to $15,000 earn করা খুব একটা ব্যাপার না, যদি আপনি অনেক অনেক বেশি আপনার এক্সপিরিয়েন্স থাকে। তো 482 তাহলে ক্লিয়ার। এরপরে আমরা নেক্সট ক্যাটাগরিতে যাব। বন্ধুরা, এখন আলোচনা করব স্কিল্ড ওয়ার্কিং ভিসা যেগুলো, যেটার মধ্যে পড়ে sub class 189, sub class 190, sub class 491। এই সাব ক্লাসগুলোর মধ্যে যে ধরনের প্রফেশন আছে তার মধ্যে আমার কাছে মনে হয় যে একটা প্রফেশন হতে পারে যে ইঞ্জিনিয়ার, সফটওয়্যার হার্ডওয়্যার ইঞ্জিনিয়ার যারা রয়েছেন, এদের এই প্রফেশনের কিন্তু অনেক মানুষ আমাদের বাংলাদেশেও রয়েছেন। অনেকে বিভিন্ন প্রকৌশল বিশ্ববিদ্যালয় থেকে পড়ে বসে আছেন। আমাদের কুয়েট, রুয়েট, চুয়েট, বুয়েট এখান থেকে বা আমাদের ইউনিভার্সিটিগুলো থেকে, ঢাকা ইউনিভার্সিটি বা অন্যান্য ইউনিভার্সিটি থেকে যারা সফটওয়্যার ইঞ্জিনিয়ারিং এর উপরে পড়াশোনা করেছেন বা সিএসই নিয়ে যারা পড়েছেন, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং নিয়ে যারা পড়েছেন, এদের জন্য অস্ট্রেলিয়াতে আমি মনে করি একটা ব্যাপক সুযোগ রয়েছে এবং অনেক হাই ডিমান্ডেড জব কিন্তু সেখানে রয়েছে। যদি আপনি একটা ভিসা যদি পেতে পারেন, তাহলে আমি মনে করি একটা হিউজ আর্নিং এর কিন্তু সোর্স তৈরি হবে। তো আমার মনে হয় যে সাবক্লাস 489, 490 এবং 491 যেটা, এই ক্যাটাগরির মধ্যে জনপ্রিয় হচ্ছে একটা প্রফেশন, সেটা হচ্ছে সফটওয়্যার ইঞ্জিনিয়ার। তো একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের আসলে স্যালারিটা কেমন, ইনিশিয়ালি স্যালারিটা কেমন হয়? উনি শুরুই করবে মিনিমাম 8,500, 9,000 বা $10,000 দিয়ে। ম্যাক্সিমাম হতে পারে হয়তো ওনার যদি অনেক জবের এক্সপিরিয়েন্স থাকে, অন্য কোনো দেশে যদি উনি জব করে, মানে আগে থেকে করে থাকে, অবভিয়াসলি তার জব এক্সপিরিয়েন্স তো থাকবেই, কারণ যে এই ক্যাটাগরিগুলো হচ্ছে পার্মানেন্ট রেসিডেন্সি নিয়ে আপনি যাচ্ছেন পয়েন্ট ভিত্তিক। তো পয়েন্টগুলো পেতে হলে তো আপনার জবের এক্সপিরিয়েন্স লাগবে, আইএলটিএস এ ভালো স্কোর লাগবে। আমি আগের ভিডিওতে বলেছিলাম, আর রিপিট করতে চাই না। তো আপনার জবের এক্সপিরিয়েন্স থাকতে হবে, একটা হিউজ এক্সপিরিয়েন্স লাগবে, আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ড ভালো থাকতে হবে, পাশাপাশি আইএলটিএস এর স্কোরটাও ভালো থাকতে হবে, মিনিমাম 7 বা 7.5 এরকম একটা স্কোর কিন্তু আপনাকে আনতে হবে। তো এরকম স্কোর যখন থাকবে তখনই কিন্তু আপনি এলিজিবল হবেন এরকম যেগুলো হচ্ছে স্কিল্ড ওয়ার্কিং ভিসা যেটা রয়েছে, সাবক্লাস 489, 490 বা অন্যান্য যেগুলো রয়েছে। তো এখানে স্যালারি ক্যাটাগরি কিন্তু অনেক বেশি হাই, আপনারা জানেন। এরা কিন্তু পিআর হয়েই কিন্তু অস্ট্রেলিয়াতে যাবে, ফ্যামিলি সহ পিআর হয়ে যাওয়ার কিন্তু একটা সুযোগ রয়েছে। তো এদের স্যালারি রেঞ্জ কিন্তু অনেক বড়, মোটামুটি 8,500, 9,000 থেকে শুরু করে এদিকে আপনার 10-12 হাজার বা 15,000 পর্যন্ত কিন্তু এদের স্যালারি হতে পারে। 15,000 অস্ট্রেলিয়ান ডলার, এটা আপনারা বাংলাদেশ টাকায় হিসাব করে দেখেন। এ শুরুই করবে প্রায় বাংলাদেশি টাকায় রাফলি ধরেন 10 লাখ, 10 লাখ টাকা থেকে তার স্যালারিটা শুরুই হবে। তো আমি মোটামুটি একটা কাছাকাছি ধারণা দিচ্ছি, হয়তো 50,000 1 লাখ কম হবে বা একটু বেশি হবে, কিন্তু খুব একটা কম বেশি হবে না। এছাড়াও আরেকটা প্রফেশন রয়েছে যে ক্যাটাগরিতে অনেক বাংলাদেশি কিন্তু দক্ষ মানুষ রয়েছে, সেটা হচ্ছে নার্সিং। যারা নার্স রয়েছেন তাদের কিন্তু একটা ব্যাপক চাহিদা রয়েছে অস্ট্রেলিয়াতে। ওরা কিন্তু প্রতি বছর হিউজ অ্যামাউন্টের নার্স কিন্তু নিয়ে আসে বিভিন্ন দেশ থেকে। তো আপনি যদি এখানে এলিজিবল হন, আপনার ইংরেজির ভাষা দক্ষতা যদি ভালো থাকে, আইএলটিএস এর স্কোরটা যদি ভালো আসে, তাহলে আপনি নার্স হিসেবেও যদি অস্ট্রেলিয়াতে ঢুকতে পারেন অ্যাজ এ পিআর হিসাবে, পার্মানেন্ট রেসিডেন্ট হিসাবে, তাহলে কিন্তু আপনার স্যালারিও কিন্তু ইনিশিয়ালি কিন্তু খুব ভালো হবে। এটা 6,000 থেকে 8,000 ডলারের মধ্যে হবে মোটামুটি আপনার স্যালারিটা। মিনিমাম $6,000 দিয়ে আপনি শুরু করতে পারবেন অস্ট্রেলিয়ান ডলার, যেটা বাংলাদেশি টাকায় কত হবে, প্রায় 6 লাখ বা 6.5 লাখ টাকা মতো হবে। তো এটা আমি মনে করি একটা বিশাল একটা অ্যামাউন্ট। তো প্রতি মাসে ইনিশিয়ালি আপনি 6 থেকে 7 লাখ টাকা আপনি ইনকাম করতে পারবেন যদি একজন নার্স হিসেবে অস্ট্রেলিয়াতে যদি যান। পার্মানেন্ট রেসিডেন্ট তো হবেনই, পার্মানেন্ট রেসিডেন্ট হয়ে ফুল ফ্যামিলি নিয়ে আপনি ঢুকতে পারবেন। তার জন্য আপনার ভালো একটা স্কোর লাগবে, আপনার ইংলিশের দক্ষতা, আপনার কাজের এক্সপিরিয়েন্স, একাডেমিক ব্যাকগ্রাউন্ড, তিনোটা মিলে কিন্তু আপনার এই স্কোরটা কিন্তু আসবে। তো আপনারা, আমি মনে করি যে অনেক নার্স রয়েছেন বিভিন্ন ইনস্টিটিউট থেকে যারা নার্সিং কোর্স করে বসে আছেন, তারা অস্ট্রেলিয়ার জন্য ট্রাই করতে পারেন, প্রস্তুতি নিতে পারেন। আমি মনে করি এটা আপনার জন্য একটা গ্রেট অপরচুনিটি হবে। বন্ধুরা, প্রতি বছর আমাদের দেশ থেকে অসংখ্য ছাত্রছাত্রীরা কিন্তু, স্টুডেন্টরা কিন্তু অস্ট্রেলিয়াতে যায় এবং তাদের একটা বড় একটা অংশ তাদের এরকম একটা ইন্টেনশন থাকে যে আমি অস্ট্রেলিয়াতে যাচ্ছি, ওখানকার ইউনিভার্সিটির কস্টিং তো আমরা জানি যে অনেক বেশি হাই, তো কিছুটা যদি পার্ট টাইম জব করা যায় তাহলে কিন্তু ফ্যামিলি থেকে আর অত বেশি সাপোর্ট দিতে হয় না, নিজেরা পার্ট টাইম কিছু জব করতে পারলে এটা কিন্তু মানে খুবই ভালো হয়। তো আমার মনে হয় যে অস্ট্রেলিয়াতে যারা যে সকল স্টুডেন্টরা যারা যাবে তাদের পার্ট টাইম জব করা এরকম একটা মানসিকতা নিয়েই কিন্তু যাওয়া উচিত। তো ওখানকার রুলস অনুসারে, অস্ট্রেলিয়ার রুলস অনুসারে 2025 সালে দাঁড়িয়ে রয়েছি আমরা, তো সেই অনুসারে একজন স্টুডেন্ট কিন্তু সপ্তাহে কিন্তু 20 ঘন্টা জব করতে পারবে, এটাই কিন্তু ওদের রুলস। তো আমি যদি এখানে যদি বলি মিনিমাম ওয়েজ পার্ট টাইম যদি যারা জব করবে তারা আমার মনে হয় যে $20-22 থেকে শুরু করে এদিকে $25 পর্যন্ত কিন্তু পার আওয়ার কিন্তু তারা আর্ন করতে পারবে। এখন আপনি সপ্তাহে কাজ করতে পারবেন 20 ঘন্টা। 20 ঘন্টায় কত হয় সেটা আপনি এটার সাথে গুণ করে দেখেন, তাহলে কিন্তু এটা একটা হিসাব মিলে যাবে। তাহলে আমার মনে হয় যে আপনারা অনেকে প্রশ্ন করবেন যে পার্ট টাইম আসলে কি কি জবের অপরচুনিটি রয়েছে। পার্ট টাইম জব করা যায় আসলে খুব বেশি বড় ধরনের কাজ না। যেমন কিচেন হেল্পারের কাজ করা যায় বা রেস্টুরেন্টের বিভিন্ন স্টাফের কাজ করা যায়। এছাড়াও হতে পারে আর ফুড ডেলিভারির কাজ করতে পারে। তো একজন ফুড ডেলিভারি কাজ করেও কিন্তু আওয়ারলি কিন্তু $22 থেকে $25 পর্যন্ত কিন্তু আর্ন করা পসিবল। তো উইকলি যেহেতু 20 ঘন্টা করে কাজ করতে পারবে, তাহলে 20 ঘন্টায় কত হয় আপনারা এটা হিসাব করে নেবেন। বাংলাদেশি টাকায় বা সেটা কত হয় বা অস্ট্রেলিয়ান ডলারে সেটা কত হয়। তো সপ্তাহে 20 ঘন্টা কাজ করতে পারবে। সপ্তাহে 20 ঘন্টা কাজ করার পরে এরকম তাহলে মাসে তাইলে কত ঘন্টা কাজ করতে পারবে সেটা আপনারা একটু হিসাব করবেন। সপ্তাহে যদি 20 ঘন্টা কাজ করে তাহলে মাসে ধরেন আপনার 4 20-এ 80, তো 80 ঘন্টা কাজ করতে পারবে। তো পার পার ঘন্টা যদি ধরেন আপনার $22ও ইনকাম করে, তা 80 ঘন্টা আমি মনে করি একটা ভালো রকমের একটা অ্যামাউন্ট কিন্তু আসবে। এবং দেখা যাবে তার যে টিউশন ফিস যেটা থাকে তার বড় একটা অংশই কিন্তু সে পার্ট টাইম জব করেই কিন্তু সে উঠায় ফেলতে পারবে। তো আমি মোটামুটি একটা আপনাদের আনুমানিক একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করলাম। আপনারা যেহেতু অনেকে যে অস্ট্রেলিয়াতে যারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন, তো তাদের কাছে যদি এই আইডিয়াগুলো যদি থাকে যে আমি ওখানে যাওয়ার পরে আমি ফার্স্ট টাইম তো আমার অত বেশি এক্সপিরিয়েন্স থাকবে না, মানে অস্ট্রেলিয়ান এক্সপিরিয়েন্স থাকবে না, অন্য দেশের এক্সপিরিয়েন্স তো আপনার থাকতেই হবে, এটা তো আপনার ক্রাইটেরিয়াতেই রয়েছে। তো সেহেতু আপনি নতুন একটা পরিবেশে যে আমি প্রাথমিকভাবে বা ইনিশিয়ালি আমি কেমন আর্নিং করতে পারবো, তাই মোটামুটি একটা ধারণা দিলাম। আশা করি আপনারা অনেক বেশি উপকৃত হবেন এবং যারা যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন তাদের প্রস্তুতি আরো বেশি জোরে সোরে এখন হবে, কারণ আপনারা দেখতে পাচ্ছেন যে বিশাল একটা অ্যামাউন্ট কিন্তু আসে মান্থলি এবং ভালো একটা ইনকাম কিন্তু সেখান থেকে করা যায়। মানে যেটা আপনারা হয়তো আপনাদের চিন্তা চেতনার মধ্যেও থাকে না, তার বেশি আপনি ইনকাম করতে পারবেন অস্ট্রেলিয়াতে। তো বর্তমান সময় কিন্তু যথেষ্ট সুযোগ সুবিধা তৈরি হয়েছে অস্ট্রেলিয়াতে যাওয়ার। তো যারা প্রস্তুতি নিচ্ছেন আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আপনারা আইএলটিএস এর স্কোরটা ভালো ওঠানোর চেষ্টা করেন, আইএলটিএস এর জন্য প্রস্তুতি নেন। আপনার যে সকল এক্সপেরিয়েন্সের যত ডকুমেন্টস রয়েছে সেটা অস্ট্রেলিয়ার যে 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 সকল প্রতিষ্ঠান এগুলো অ্যাসেস করে তাদের দিয়ে অ্যাসেস করিয়ে ফেলুন। এই প্রস্তুতিগুলো আপনি সম্পূর্ণ করুন, ইনশাল্লাহ আপনার যাওয়াটা অনেক সহজ হয়ে যাবে এবং খুব দ্রুত যেতে পারবেন। আর প্রতারকদের থেকে সাবধান থাকবেন, যারা এগুলো নিয়ে কাজ করে তাদেরকে খুব শক্তভাবে হ্যান্ডেল করবেন, খুব আপনার চোখ কান খোলা রাখবেন যেন কোনোভাবেই আপনারা প্রতারণার শিকার না হন। যার কারণে কষ্ট করে আমরা ভিডিওগুলো বানাই।
তো বুঝতেই পারছেন, যেহেতু এতগুলো টাকার বিষয়, আপনি যখন কোন একটা দেশে যাবেন সেখানে তো আপনার এজেন্সিগুলো, রিক্রুট এজেন্সিগুলো, তাদেরকে একটা হিউজ অ্যামাউন্ট দিয়ে আপনাকে যেতে হচ্ছে। তো সেক্ষেত্রে আপনি সচেতন না হলে কিন্তু আপনি এটার মানে সাফার করবেন। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম অস্ট্রেলিয়ার মতো এত উন্নত অর্থনীতির দেশে যে আপনি কেমন ইনকাম করতে পারবেন, কি কি সুযোগ সুবিধা রয়েছে সেখানে, সম্পূর্ণ কিন্তু আমি আলোচনা করার চেষ্টা করলাম। আরো কিছু প্রশ্ন থাকলে আপনারা কমেন্টে জানাবেন, ইনশাল্লাহ আমি এটা রিপ্লাই দিব এবং আপনাদের পাশে থাকবো। অস্ট্রেলিয়া নিয়ে আরো ভিডিও বানানোর আমার ইচ্ছা আছে, আপনারা কমেন্টে জানাবেন যে কি বিষয়ে আরো জানতে চান, আমি সেই বিষয়গুলো নিয়ে ভিডিও আকারে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা শেয়ার করবেন, লাইক করবেন আর আমাদেরকে সাপোর্ট দেবেন, আমরা যেন আরো অনেক তথ্য নির্ভর ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি, আসসালামু আলাইকুম।